Hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা কাজকর্ম সব সেরে স্নান করে ঠাকুর ঘর থেকেই আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। তো এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা ঠাকুর ঘর। ঠাকুর পুজো কেবলই শেষ করলাম, করে ভাবলাম আজকে ঠাকুর দিয়েই ব্লগটি শুরু করি। তো এই তো সকালে ব্রেকফাস্ট সেরে এখন রেডি হয়ে নিয়েছি, যাব ছেলের স্কুলে ছেলেকে নিয়ে আসতে। তো ব্যাগটাও নিয়ে নিলাম, কিছু টাকা পয়সা নিলাম। আসার পথে ভাবলাম একটু বাজারে গিয়ে একটু সবজি বাজার করে নিয়ে আসবো। ছেলেকে নিয়ে এই তো এখন বাজারের দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে ও বলছিল, মা একটু মুড়ি মাখা খাবো, তাই ওকে কিনে দিলাম, ও খাচ্ছে আর আমার সঙ্গে যাচ্ছে। তো বাজারটা বেশি দূরে না, কাছেই। এটাকে বলে বউ বাজার, পাড়ার মধ্যেই আর কি বাজারটা। এই বাজার থেকে মানে পাড়ার যত বউরা আছে সবাই আর কি বাজার করে। বাজারটা খুব একটা বেশি বড় না, অনেক ছোটোখাটো। তোমাদেরকে একটু আবার ঘুরিয়ে দেখাই, দেখে নাও। তো আমি কাকার কাছ থেকে কিছু সবজি কিনে নিলাম। কি কি সবজি কিনলাম সেটা বাসায় গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কাকার কাছ থেকে প্রায় অনেক সবজি ছিল, আলু, পটল, ঢেঁড়স, চিচিঙ্গা, ধনেপাতা, কাঁচামরিচ, তো অনেক রকমই সবজি ছিল। আমি ওখান থেকে কিছু সবজি কিনে নিয়ে এই তো বাসায় চলে আসলাম। তো দেখো এখানে নিয়েছি হচ্ছে মিষ্টি কুমড়া, পটল, ঢেঁড়স, কাঁচামরিচ, কচুর বই, তারপরে কাঁচা কলা, পেঁপে, অনেক রকম সবজি নিয়ে এসেছি। যেহেতু আজকে সোমবার আর আজকে আমার বাসায় নিরামিষ রান্না হবে। আমরা প্রতি সোমবারেই বাসায় নিরামিষ করি, যেহেতু আমাদের বাসায় বাবা ভোলানাথ আছে, তাই প্রতি সোমবারই চেষ্টা করি বাসায় নিরামিষ রান্না করার জন্য। তো এই তো আমি রান্নার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো রান্না করব। এখানে দেখতে পাচ্ছ মিশালি একটা সবজি আছে, এখানে কাঁঠালের বীজ যেটা বলে সেটা আছে, একটু আঠা আছে, বেগুন আছে, পটল আছে, অনেক রকম মিশালি সবজি দিছি। তো ওই মিশালি সবজিটা করব হচ্ছে বড়া ভেজে, মটর ডালের বড়া ভিজে বেটে নিয়েছি। এটা দিয়ে হবে একটা গামাখা গামাখা ঝোল, আর কচুরলতি সরষা বাটা, পটল ভাজা, আর করব হচ্ছে ডাল।
তো এই তো এখানে আমি রান্না বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আগে পটলগুলো আমি লবণ হলুদ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন ভেজে নেব। বড়ার একটা ঝোল যেহেতু করছি, আমার ডাল রান্নার কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু আমার ছেলে ও ডাল ছাড়া ভাত খেতে পারে না আর কি। তো যেহেতু নিরামিষ রান্না, ডাল হলেও একটু ভালো খায়, এজন্যই ওর কারণে ডালটা করা। তো দেখো পটল ভাজা শেষ করে আমি হচ্ছে ওই তেলেই বড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বড়াগুলো নামিয়ে তেলের মধ্যে পাঁচ মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে সবজিগুলো ছেড়ে দিব। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো সবজিগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে হালকা হালকা ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো আর আদা জিরে পেস্ট দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে তারপরে ভেজে রাখা যেগুলো বড়া ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। নিরামিষ রান্নায় একটু মিষ্টি না হলে একদমই ভালো লাগে না। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল রান্না অনেক টেস্টি হয়। তোমরা কে কে নিরামিষ খেতে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। নিরামিষ খেতে ভালো লাগে, যদি নিরামিষের দিন পদগুলো একটু বেশি হয় তাহলে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু একটু ভাজা, এরকম বড়ার ঝোল, তারপরে রসা, ডাল, মানে 3-4 পদ হলে রান্না নিরামিষ খেতে কিন্তু খারাপ লাগে না, অনেক ভালো লাগে। তো এই তো বড়ার ঝোলটা নামিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কচুর লতিগুলো। তোমরা অনেকেই লতি পেঁয়াজ রসুন দিয়ে খাও, কিন্তু এইরকম করে সর্ষা বাটা একদিন খেয়ে দেখবে, সত্যি অনেক ভালো লাগে। প্রথমে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে লতিগুলো হালকা একটু ভেজে নিবে, তারপরে লবণ হলুদ দিয়ে সামান্য পরিমাণ একটু জল দেবে লতিটা সিদ্ধ হওয়ার জন্য। তো যখন দেখবে লতিটা সিদ্ধ হয়ে গেছে, তো নামানোর আগে সরিষা বাটা দিয়ে সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবে, দেখবে খুবই টেস্ট লাগে লতিটা। তো দেখো আমার রান্না প্রায় হয়ে গেছে। এদিকে যে ডাল, তারপরে হচ্ছে এই তো বড়ার রসা, লতি আর হচ্ছে পটল ভাজা। আজকে আমার নিরামিষ রান্নাগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।